নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জানেন যে ডেম্পো স্পোর্টস ক্লাব একটা সময় ভারতীয় ফুটবলের মানে স্বর্ণাক্ষরে লেখা থাকবে ডেম্পো স্পোর্টস ক্লাবের নাম, কেননা টানা পাঁচবার জাতীয় লিগ বা I league জিতেছিল তারা এবং আরমান্ডো কোলাসোর ওই দলটির অন্যতম সদস্যই ছিলেন আমার সঙ্গে যিনি বসে আছেন অভিজিৎ মন্ডল, গোলকিপার। আপনারা জানেন যে ডেম্পো এবারে সুপার কাপে খেলবে এবং ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের সঙ্গে একই গ্রুপে আছে ডেম্পো স্পোর্টস ক্লাব। তো অভিজিৎ দা, প্রথমেই তোমাকে জিজ্ঞেস করবো ডেম্পোর এই রিভাইভালটাকে কিভাবে দেখছো? কেননা 2016-17 মরশুমে ডেম্পো I league থেকে নাম তুলে নেয়, অবশ্যই রোডম্যাপ না থাকাতে AIFF এর, এবং তারপরে আবারও কিন্তু এবারে দেখা যাবে আই লিগে, এবং তার থেকেও বড় কথা যে আসন্ন যে সুপার কাপ সেখানে কিন্তু ডেম্পো একই গ্রুপে আছে ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং চেন্নাইন এফসির সঙ্গে। তো ডেম্পোর এই রিভাইভালটাকে কিভাবে দেখছো?
প্রথম কথা যে আমি একটু পেছন দিকে ঘুরে যাই, আর খুব ভালো লাগলো যে তোমরা ডেম্পোকে মনে করে আমার কাছে এসেছো, তার জন্য। আর নিজেকে খুব মানে যখন ডেম্পোর কথা হয় তখন নিজেকে খুব গর্বিত বোধ করি যে ডেম্পোর সেই সোনালী অধ্যায়টা একটা সদস্য হিসেবে ছিলাম এবং তার সম্পূর্ণ কৃতিত্বটা কিন্তু আরমান্দ কোলাসোর, কারণ তিনি আমাকে একদম ভাতৃসংঘ থেকে নিয়ে গেছিলেন, নিয়ে গিয়ে ওখানে প্রতিষ্ঠা দিয়েছেন। তো আজকে বলতে পারি যতটুকু প্রতিষ্ঠা পেয়েছি ফুটবলে সবটাই ডেম্পোর জন্য, মানে জাতীয় যা সাফল্য পেয়েছি ডেম্পোর জন্য। তো ডেম্পোর যখন আমি একটু পেছনে ঘুরে যাই, যখন ডেম্পো এত সাফল্য পাওয়ার পর তখন ডেম্পো টিমটা তুলে নিল, সে সময় খুব খারাপ লেগেছিলো, খুব কষ্ট পেয়েছিলাম যে ডেম্পোর মতো টিম একসময় যারা মানে ইন্ডিয়া ফুটবলকে শাসন করতো, দাপিয়ে বেড়াতো, তারা ইন্ডিয়ান মেন সার্কিট থেকে সরে গেল, সেটা খুব খারাপ কষ্ট দিয়েছিল। তারপরে সেম আবার আগের বছর যখন তারা, তার আগের বছর যখন I league টুতে চ্যাম্পিয়ন হয়ে যখন মেন স্রোতে ফিরলো, আমি প্রথম ফোনটা সমীরকে করেছিলাম, আমার সতীর্থ, আমরা একসঙ্গে খেলেছি। আর ডেম্পোর সে সময়কার যারা আমার সতীর্থ ছিল প্রচুর এখন ফুটবলার, তারা সবাই কোচিংয়ের সঙ্গে জড়িত। মহেশ তোমার ন্যাশনাল টিমের অ্যাসিস্ট্যান্ট কোচ, ক্লিফোর্ড চেন্নাইয়ের চিফ কোচ, মহেশ তোমার ডেম্পো টিমের চিফ কোচ। তো ভালো লাগে যখন আমার সতীর্থরা খুব ভালো কাজ করে, ভালো জায়গায় যায়। তো সেই জন্য আর বিশেষ করে সমীরকে আমি প্রথম ফোনটা করেছিলাম, বলছে খুব ভালো লাগছে, মানে খুব আজকে একটা খুব আনন্দ, মানে একটা আনন্দ দিলি তুই আমাকে, আমি তো তুই তুই করে কথা বলি, তুই আমাকে খুব একটা ভালো আনন্দ দিলি যে ডেম্পো আবার যে মূল সার্কিটে ফিরেছে আই লিগে। এবং আমি কিছুদিন আগে একটা আরমান্দ কোলা মানে আমাদের শ্রীনিবাস ডেম্পো যিনি মালিক, ওনার একটা ইন্টারভিউ দেখছিলাম, উনি বলছিলেন যে আমরা চেষ্টা করব যে আমরা আইএসএল এ চ্যাম্পিয়ন হয়ে আইএসএল খেলার, এবং যদি আইএসএল খেলি আমরা ডেম্পোর মতোই যেরকম ডেম্পো যেরকম টিম করে সেরকম টিম করব। তার মানে কোথাও না কোথাও মানে ওনার মধ্যেও এই ব্যাপারটা এসেছেন, উনি বুঝতে পেরেছেন যে মেন সার্কিটে আবার ফিরতে হবে এবং মেন সার্কিটে ফুটবলের মাধ্যমে ফিরতে হবে, যেটা ডেম্পোর পরিচয়। আর বিশেষ করে মানে কি বলবো, রিভাইভালটা খুব ভালো। আর আরও ভালো লাগছে যে কলকাতার শক্তিশালী, অন্যতম শক্তিশালী দুটো দল ইস্টবেঙ্গল, মোহনবাগান, তাদের সঙ্গে ডেম্পো একটা গ্রুপে রয়েছে। এবং কি হবে, তার ডেম্পো যখন খেলবে মানে প্রচুর সংবাদ মাধ্যম বলো আর প্রচুর দর্শক ম্যাচটা দেখবে, আর এর ফলে কি ফলোয়ার বাড়বে, ডেম্পোর যে পরিচিতি ছিল সেটা আরও বাড়বে।
অভিজিৎ দা, তোমার কাছে যখন এলামই, যখন আড্ডা যখন করছি ডেম্পো নিয়ে, ওই সময়টায় যে বলো না একটু যদি, what has been the secret of success? কেন ওই যে ডমিনেশন, মানে টানা 5 বছর 3বার ন্যাশনাল লিগ, 2বার I league, মানে তখন ডেম্পো মানেই ছিল অপ্রতিরোধ্য। ওই গোল্ডেন পিরিয়ডটা নিয়ে যদি একটু বলো, মানে কেন কেন সাফল্য এসেছিল,
একটা কথা আরমান্দো কোলাসো খুব বলতো আমাদের, ধরো অলমোস্ট প্রত্যেকটা ম্যাচই রিমাইন্ড করাতো আমাদের, ধরো খুব ট্যাকটিক্যালি আমাদের কিছু বলতো না, কিন্তু একটা কথা আমাদের রিমাইন্ড করাতো, ডেম্পোকে একমাত্র হারাতে পারে ডেম্পো। মানে ওই কথাটা প্রত্যেকটা ম্যাচে একবার করে আমাদের স্মরণ করাতো যে ডেম্পোকে একমাত্র ডেম্পোই হারাতে পারে। এই কথাটার একটা ইনার ফিলিং ছিল, মানে ইনার মিনিং ছিল, যেটা ব্যাপারটা কি, আমরা যদি কমপ্লিসেন্ট হয়ে যাই, আমরা যদি একমাত্র কমপ্লিসেন্ট হই তাহলেই আমরা হারবো অন্যের কাছে। তাছাড়া আমাদের ওনার কথা অনুযায়ী সেই সময় হয়তো মানে সেই সময় ভারতবর্ষে অন্যান্য টিমের আমরা একটা এমন একটা সমীহ আদায় করে ফেলেছিলাম যে ইস্টবেঙ্গল মোহনবাগান বলো, ইস্টবেঙ্গল মোহনবাগান অবভিয়াসলি সে সময় খুব ভালো টিম ছিল, কিন্তু তা সত্ত্বেও আদার্স মহিন্দ্রা খুব ভালো টিম ছিল, পরবর্তী সময় বেঙ্গালুরু আসলো লাস্টের দিকে, চার্চিল খুব ভালো টিম করেছিল। কিন্তু সব টিমের কোথাও না কোথাও গিয়ে ডেম্পোর কাছেই কোথাও না কোথাও সবাই একটা মানে সবার কী বলবো পারফরমেন্স একটু ডেম্পোকে দেখলেই খারাপ হয়ে যেত বা ডেম্পো জিতে যেত। সে মেন কারণ তোমাকে একটা বলি, সেটা সবার সবচেয়ে ভালো, সবচেয়ে মেন কারণ যেটা আমার মনে হয়, একটা টিম দীর্ঘদিন ধরে ধরে রাখা, এবং যে টিমের নিউক্লিয়াস যারা ধরো ছিল একটু এদিক ওদিক হয়েছে, দু একটা প্লেয়ার বেরিয়েছে এসেছে গেছে, কিন্তু নিউক্লিয়াস যে 4-5টা পজিশনের প্লেয়ার যারা বলো, তারা ধরো ডিফেন্সে কিছু প্লেয়ার ছিল, স্ট্যানলি কোলাসো, পরে জন ডায়াস, তারপরে ধরো মহেশ গাউলি, তারপরে সমীর নায়েক, এইসব প্লেয়ারগুলো মানে একইভাবে একই দীর্ঘদিন একসঙ্গে খেলে গেছে।
কারণটা কি ছিল? যেমন সমীর নায়ক,
ক্লাইম্যাক্স মিডফিল্ডে Climax Lawrence, Beto, Anthony Pereira, Clifford Mirinda, এই প্লেয়ারগুলো দীর্ঘদিন একসঙ্গে খেলে গেছে। তারপরে আপফ্রন্টে বলো, আপফ্রন্টে তুমি একটু চেঞ্জেস হয়েছে, কিন্তু চিদি কিছুটা সাফল্য দিয়েছে। র্যান্টি মার্টিন্স আমাদের অনেকদিন ধরে খেলে গেছে।
র্যান্টি মার্টিন্স,
র্যান্টি মার্টিন্সের কি বলবো যোগ্য ধরো যারা দিয়ে গেছে, একসময় ছেত্রী খেলেছে কিছুদিনের জন্য আমাদের ডেম্পোতে, চিদি খেলেছে কিছুটা সময়, আব্রাঞ্চেস দীর্ঘদিন খেলেছে। হ্যাঁ, তো কিছু কিছু মানে নিউক্লিয়াসগুলো যারা ছিল বলে আমাদের টিমটা কিন্তু একটা ব্যালেন্স সাইড হয়েছিল। এবং দীর্ঘদিন ধরে আমরা সেই সময় একই, আরমান্দো কোলাসোর এইটা একটা বড় গুণ ছিল, উনি কিন্তু খুব ভালো ম্যানেজার এবং উনি টিমটাকে খুব ভালো, আমাদের আছে না দেখবে আমরা ইন্ডিয়াতে এখন আমরা কোচ বলি, কিন্তু ইপিএলে যাও, তুমি তো অনেক জায়গায় ট্রাভেল করেছো, গেলেই তুমি দেখতে পাবে ম্যানেজার আসল কাজটাই কিন্তু ম্যানেজ করা। তুমি ড্রেসিং রুমটা কীরকম ভালো ম্যানেজ করছো। আমার মনে আছে এই যে এখন আমরা দেখি, এটা হয়তো বললে বিলাসিতা দেখাবে, মানে এখন তো আমরা সেই ভিডিও অ্যানালিস্ট বলো, এখন বলো যে মিটিংয়ের পর মিটিং, কত কিছু হয় এখন, মানে আমরা ফুটবলের বাইরেও প্রচুর সময় দিই এইসব ব্যাপারগুলো। এবং দেখো সময়ের সঙ্গে সঙ্গে তোমাকে আপডেট হতে হবে, এগুলো যে খারাপ কোনো সময় আমি তা বলছি না, বরঞ্চ এগুলো ভালো। কিন্তু সে সময় তুমি যদি হলো এরকম ধরো, এরকম ঘর, তার চেয়ে একটু বেশি বড় ঘর হবে। মনে আছে আমাদের, আমরা হোটেলটার নাম ভুলে গেছি, ইকবাল ভাইয়ের একটা হোটেল ছিল, ঠিক যমুনা বাঙ্কোয়েট এখন যে হয়েছে ওর সামনেটায়, যে মহামেডানের কর্মকর্তা ইকবাল ভাই, তার একটা হোটেল ছিল, নামটা আমার ঠিক মনে পড়ছে না। সেই হোটেলের ছোট্ট একটা ঘরে আরমান্দো কোলাসো থাকতো, আমাদের সবাইকে ডাকতো মিটিংয়ের জন্য। আমার মনে আছে ধর আমাদের 20টা প্লেয়ারের মধ্যে 10টা প্লেয়ার ভেতর ঢুকেছে, আর বাদ বাকি 10টা প্লেয়ার বাইরে। ভেতরে কি হচ্ছে 10টা প্লেয়ার দেখেইনি, এরকমও হয়েছে, এরকম ঘটনা প্রচুর ঘটেছে। মানে আমার মেন বক্তব্য যে উনি ম্যান ম্যানেজমেন্টটা, কোচিং অ্যাপার্ট, ম্যান ম্যানেজমেন্টটা এত ভালো করতেন, কোচিং করার প্রয়োজন পড়তো না। এবং ওনার টিমে এত ভালো ভালো প্লেয়ার ছিল যারা মাঠেই খেলে দিত। আমার একটা ঘটনার কথা তোমাকে বলি, তুমি যে ঘটনার কথা বলে গল্পের ছলে, গল্প তো হচ্ছে, গল্প তো হচ্ছে, তুমি হাসবে শুনলে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো কমিয়েই যে এসছি তোমার।
আমরা একবার স্পোর্টিং ক্লাবদের সঙ্গে গোয়ার সঙ্গে খেলছি, আমরা বরাবর মানে পৃথিবী এদিক থেকে ওদিক হয়ে যায়, আমরা 4-4-2 সিস্টেমেই খেলবো, ওর বাইরে কোনোদিন যাবো না। আর আর্মান্দো কোলাসোর ফেভারিট সিস্টেম 4-4-2, উনি এর বাইরে কোনোদিন যায়নি, কোথাও যায়নি। সে যে টিম, অন্য টিম 3-5-2 যে কোনো সিস্টেমে খেলুক, উনি ওই সিস্টেমেই খেলে গেছে। এবার স্পোর্টিং ক্লাব the Goa সে বছর মিডফিল্ডে 5টা মিডফিল্ডারকে খেলাচ্ছিল, ঠিক আছে, আদে বায়োটা এসব প্লে ছিল, ও বা কালো বা ওরা ছিল। তো এবার কি হয়েছে, আমরা তোমার মিডফিল্ডে না মানে দেখছি আমরা ডমিনেট করতে পারছি না, এবং স্পোর্টিং the club Goa মানে ম্যাচটা খুব ভালো ডমিনেট করছে, মনে আছে আমার কোন সালে আমার ইয়ারটা ঠিক মনে নেই, খুব ভালো ডমিনেট করছে। এবার কি হাফ টাইমে আমরা এসেছি ড্রেসিং রুমে, আমরা ভাবলাম এবার আরমান্দো কোলাসো কিছু বলবে হয়তো যে খেলা নিয়ে, যে এটা করলে এটা বেটা, এটা করলে এটা বেটা। উনি আসলেন, আমরা রেস্ট নিচ্ছিলাম, উনি বললেন দেখো খেলার মাঠে তোমরাই কোচ, তোমরা ডিসাইড করো কি করে খেলবে, ব্যাস, এর বাইরে কিচ্ছু বলেনি। তারপরে আলটিমেটলি আমরা গেলাম, খেললাম। আমরা বুঝেছিলাম যে 5টা মিডফিল্ডারে খেলছে, তারপরে একটা মিডফিল্ডার একটা উইথড্রন, একটা স্ট্রাইকারকে একটু নিচে নামিয়ে খেলানো হলো, তারপরে ম্যাচটা আমরা আলটিমেটলি জিতেছিলাম। তো এটা একটা ঘটনা যে দেখো মানে কি করে ম্যানেজ করতেন উনি। উনি আমাদের বললেন, কোনো কিছু শেখালেন না যে এটা করলে হবে বেটা, ওটা করলে হবে বেটা। উনি জাস্ট গিয়ে বললেন যে তোমরাই মাঠের কোচ, তোমরাই মাঠে খেলছো, তোমরাই কোচ, তোমরা ডিসাইড করো কী করে খেলবে। <laughs> মানে এরকম ঘটনা প্রচুর আছে। তো মেনলি তুমি যদি বলো পুরোনো দিনে ফিরে রেসিপিটা একটাই, যে ভালো খেলার রেসিপি, মানে টিমটা এত সাফল্য পেলো কী করে, তার রেসিপি হচ্ছে একটাই যে টিমটা দীর্ঘদিন একসঙ্গে ছিল এবং উনি কি করতেন, মানে বললাম না, ড্রেসিং রুমের পরিবেশটাকে ভালো রেখেছিলেন, আর ম্যান ম্যানেজমেন্ট খুব ভালো মতো করতেন, আর বিদেশি চয়নটা খুব ভালো করেছিলেন।
এবারে যে সুপার কাপটার কথাই যদি আসি, প্রথম ম্যাচটা ইস্টবেঙ্গল এবং তারপরে মোহনবাগান, এই দুটো ম্যাচকে কিভাবে মনে হয় যে ডেম্পো কিভাবে দেখা উচিত?
দেখো, একটু বাস্তববাদী হওয়া প্রয়োজন। মানে সুভাষ ভৌমিক বলতেন না একটা কথা যে তোমার কাছে যেরকম মশলা আছে তুমি সেরকমই রান্না করবে। হ্যাঁ, তো এরকম ওনার হাতে কিন্তু, সমীরের হাতে কিন্তু সব দেশি প্লেয়ার আছে, বিদেশি প্লেয়ার নেই। এবং ডেম্পো বেশিরভাগ সব লোকাল প্লেয়ারের উপর ডিপেন্ড করে, এবং বরাবরই ওরা লোকাল প্লেয়ারের উপর ডিপেন্ড করতো। সেক্ষেত্রে বলবো একটা যে লড়াইটা হবে খুব টাফ, এবং ওরা সাডেনলি একটা চান্স পেয়েছে, রিয়াল কাশ্মীর সরেছে, ডেম্পোকে নেওয়া হয়েছে। তো ওরা হয়তো প্রিপেয়ার ছিল না, কিন্তু ওরা যেহেতু গোয়া লিগটা খেলছে একটু প্রিপেয়ার আছে টিমটা, একটু সংবদ্ধ আছে। কিন্তু গোয়া লিগ খেলা আর আইএসএল এর খেলার মধ্যে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স আছে। তো একটু বাস্তববাদী যদি আমি বলি, তো ডেম্পোর কাছে খুব কঠিন চ্যালেঞ্জ, সমীরের কাছে তো খুবই কঠিন চ্যালেঞ্জ। আমি বলবো যে অবশ্যই তুমি যদি বলো ডেম্পোর এক্স প্লেয়ার হয়, আমি সবসময় চাইবো ডেম্পো ভালো পারফর্ম করুক, একটু বেটার কিছু করুক, যাতে আবার ইন্ডিয়ান কি বলবো সার্কিটে আবার একটা নিজেদের পরিচয় দেওয়ার জায়গা এটা, যে আমি আবার একটা মূল স্রোতে আসতে চাই এবং একটা ভালো টিম করেছি। কিন্তু যে দুটো টিমের সঙ্গে তুমি খেলা বললে, অবশ্যই চেন্নাইকে আমি খুব বেশি ইয়ে করছি না, রেড করছি না, কারণ চেন্নাই খুব রিসেন্টলি একটা স্টার্ট করেছে, আইএসএল এ একটা ডামাডোলের বাজারে রিসেন্টলি একটা ট্রেনিং স্টার্ট করেছে।
প্র্যাকটিস শুরু করেছে, রাইট।
আর তোমার ইস্টবেঙ্গল মোহনবাগান কিন্তু প্রিপেয়ার। তুমি যদি মোহনবাগানকে সেই মোহনবাগান ভাবলে ভুল করবে যারা তোমার ডুরান্ডে খেলেছিল, কারণ তখন প্রিপেয়ার ছিল না, সবেমাত্র 7-10 দিন প্র্যাকটিস হয়েছিল। এখন কিন্তু মোহনবাগান লাস্ট ম্যাচ খেলেছে, তো ভালো খেলা খারাপ খেলা পরের ব্যাপার, ফিজিক্যালি কিন্তু তারা আগের চেয়ে অনেক বেটার জায়গায় এসছে। এবং যত তুমি ম্যাচ খেলবে, যত ম্যাচ খেলবে তত তুমি মানে কি বলবো, যত ম্যাচ খেলবে যত তুমি ম্যাচ ফিট হবে, যতই তুমি মানে মাঠে গিয়ে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করো, ম্যাচের চেয়ে বড় আর কিছু হতে পারে না। তুমি তার জন্য ওরা কিন্তু ম্যাচ খেলে খেলে তৈরি হয়েছে, এবং ইস্টবেঙ্গলও একটা ম্যাচ খেলে খেলে অলরেডি তৈরির জায়গায় চলে গেছে।
মানে কিরকম লাগলো ডার্বিটার নিরিখে তোমার কিরকম লাগলো ইস্টবেঙ্গল মোহনবাগান?
সত্যি কথা বলতে গিয়ে ডার্বি যে খেলাটা আমি ভেবেছিলাম আশা মানে পাবো, সেটা ডার্বি মানে পাইনি, সেই খেলাটা পাইনি দুটো টিমের কাছ থেকেই। আরও হয়তো মানে এক্সপেকটেশন থাকে না মানুষের, একটা এক্সপেকটেশন যখন বেশি থাকে, আর দুটো কোচই যখন স্প্যানিশ কোচ, মানে স্পেন মানেই আমরা বুঝি বল মাটিতে রেখে খেলা, কিন্তু সেই খেলাটা টু সাম এক্সটেন্ট হয়নি, আমরা পাইনি দুটো টিমের কাছ থেকে। কিন্তু সুপার কাপে গিয়ে হয়তো আরও গুছিয়ে নেবে এবং ভুলভ্রান্তি অবভিয়াসলি দুজন কোচই মলিনা এবং অস্কার ব্রুজো দুজনই যথেষ্ট অভিজ্ঞ কোচ, এবং তারা দেখেছে কোথায় কোথায় তাদের লুপহোলগুলো আছে, কোথায় কোথায় ইমপ্রুভমেন্ট দরকার। এবং আর নতুন স্ট্রাইকার এসে তাকে একদিন দুদিন সময় দেওয়া হয়েছে হিরোশিকে, সে হয়তো জয়েন টিমের সঙ্গে গিয়ে হয়তো মানিয়ে নেবে ইস্টবেঙ্গলের সঙ্গে গিয়ে সুপার কাপে। আমার মনে হয় ডার্বি ম্যাচটাই হয়তো আসল ম্যাচ, যেখানে কোন টিম সেমিফাইনালে যাবে, সেটাই হয়তো ডিসাইড করবে। কারণ এই দুটো ম্যাচ আমি আশা করছি ডেম্পো আর চেন্নাই খুব বেশি বড় বাধা হয়ে দাঁড়াতে পারবে না ইস্টবেঙ্গল মোহনবাগানের সামনে। তো 31 তারিখে যে ডার্বিটা আছে, 31 তারিখে তো মোস্ট ডার্বি, হ্যাঁ 31 তারিখেই 31শে অক্টোবর যে ডার্বিটা আছে, সেই ডার্বি ডিসাইড করবে কে সেমিফাইনালে যাবে।
31 তারিখ, 31। অবশ্যই তুমি ম্যান ম্যানেজারিয়াল স্কিলের একটা কথা বললে, আরমান্ডো কোলাসো, সম্প্রতি যে ঘটনাটি ঘটলো সন্দীপ নন্দীকে নিয়ে, তোমার মনে হয় যে মানে আমি তোমাকে বলছি না, মানে তুমি ম্যান ম্যানেজারিয়াল স্কিলে অস্কার ব্রুজোকে 10-এ কত দেবে?
তুমি একটা কঠিন কোশ্চেন করলে অন the camera. ব্যাপারটা হচ্ছে, দেখো সত্যি কথা বলতে আমিও স্পটে ছিলাম না, তুমিও স্পটে ছিলে না, কেউ স্পটে ছিল না। কী হয়েছে আমরা সবাই সংবাদ মাধ্যমে বা বিবৃতি, এর বিবৃতি তার বিবৃতি, যেরকম আসামির কোর্টে দাঁড় করিয়ে আসামির একরকম বিবৃতি না হয় এরকম, কিন্তু কাদা ছোড়াছড়িটা না হলেই ভালো হয়।
তাই
কারণ এগুলো কি বলতো, মানে ফুটবলের দিকে খারাপ, ফুটবলের জন্য খারাপ জিনিস। তবে এই যেটা হয়েছে আমি তো বলবো এটা কিন্তু ম্যান ম্যানেজমেন্টের ভালো নিদর্শন না। ভালো নিদর্শন হলে এই জিনিসটা এরকমভাবে আসে না, প্রকাশেই আসতো না।
হতোই না, প্রকাশ্যেই আসতো না সংবাদ মাধ্যমে
যদি ম্যান ম্যানেজমেন্ট ভালো হতো তাহলে কিন্তু অনেক অনেক হয়, প্রচুর হয়। তুমি যেহেতু এর আগে ক্রিকেট নিয়ে কাজ করেছো, কত আমাদের তো এখানে তো ছেড়েই দাও ফুটবলে, ক্রিকেট তো আরো বড় পর্যায়ে কত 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 সমালোচনা, কত কিছু হয়। কিন্তু তুমি দেখেছো, তোমাদের মাধ্যমে আমরা দেখেছি ধোনি এটা বলেছে বিরাটকে, বিরাট কোনদিন কেউ কাউকে রিপ্লাই করেছে, কোনোদিন কেউ কাউকে রিপ্লাই করেনি। কিন্তু ব্যাপারটা কী হয়েছে, তারা ড্রেসিং রুমের মধ্যেই যে যা হয়েছে ড্রেসিং রুমের ভেতরে।
মিটিং নিয়ে।
এটাও যদি কিছু হওয়ার থাকতো এই প্রকাশ্যে না এসে যদি যেটা হয়েছে, এবং অবভিয়াসলি আমরা মিডিয়ার মাধ্যমে আমি জেনেছি, আমরাও কিন্তু কেউ অন the স্পটে ছিলাম না, কী হয়েছে আমরা মিডিয়ার মাধ্যমে জেনেছি। তাই আমার মনে হয় যে যদি এটা প্রকাশ্যে না এসে যদি ড্রেসিং রুমের ভেতরেই নিজেদের মধ্যে আলোচনা করে সলভ করা নেওয়া যেত, এটা খুব বেটার হতো। কারণ আমি বলছি দেখো কী ঘটনা ঘটেছে আমি সেটার মধ্যে ঢুকছি না, সেটার মধ্যে আমি জানিও না, কিন্তু আমি মানুষ হিসাবে সন্দীপ দাকে দীর্ঘদিন ধরে চিনি, দীর্ঘদিন ধরে চিনি। সন্দীপ দা যথেষ্ট ভালো মানুষ, যথেষ্ট ভালো মানুষ এবং খুব প্রফেশনাল। আর যদি কেউ বলে থাকে যে সন্দীপ দার প্রফেশনালিজম নিয়ে কোশ্চেন মার্ক তুলে থাকে, এটা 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 as a goalkeeper coach, as a goalkeeper fraternity থেকে বলছি, যেহেতু আমাদেরই সতীর্থ, আমরা অলমোস্ট এক সময় খেলেছি সতীর্থ। এবং তুমি যদি আমাকে একটা কোশ্চেন করো, আমি সব জায়গাতেই সবসময় বলে থাকি, আমাকে অনেকে বলে না তোমার আইডল কে, আইডল বলে, আমি আইডল হিসেবে কাউকে মানি না, গুরু হিসেবে কাউকে মানি না, কিন্তু সন্দীপ নন্দীর খেলা আমার বরাবর ভালো লাগতো। আমি যদিও আমরা এক সময় অলমোস্ট খেলেছি, কিন্তু সন্দীপ নন্দীর খেলা আমার বরাবর একটা স্থান নিয়েছে আমার কোথাও, মানে আমার হৃদয়ের কোনো একটা জায়গায়। কিন্তু সন্দীপ দা যখন এইভাবে প্রকাশ্যে এত কিছু বলছে, আমি আর প্রকাশ সন্দীপ নন্দীকে যখন এরকম কিছু বলা হয়েছে বা সন্দীপ নন্দীর প্রফেশনালিজম নিয়ে যখন প্রশ্নচিহ্ন তোলা হয়েছে, আমি খুব দুঃখিত, মানে আমার খুব খারাপ লেগেছে। সন্দীপ দার মতো লোকের এগুলো ডিজার্ভ করে না। সন্দীপ দা তো মানে আমাদের দেশের খুব একজন নামকরা গোলকিপার, দেশের জন্য খেলেছে, ক্লাব স্তরে খেলেছে। তো এই জিনিসগুলো ড্রেসিং রুমে হয়ে যাওয়াই বেটার ছিল।
আর শেষ প্রশ্ন, তুমি নিজে যেহেতু এখন ইন্টারকাশির সঙ্গে যুক্ত, আমরা জানি যে এবারেই Inter Kashi ultimately eventually they are promoted to ISL courtesy I লিগে জেতার চ্যাম্পিয়ন হওয়ার জন্য, কিন্তু সুপার কাপে তাদের প্রথম চ্যালেঞ্জটা হচ্ছে সুপার কাপ। তো সুপার কাপে প্রিপারেশন নিয়ে কিভাবে দেখছো?
দেখো, সত্যি কথা বলতে আমরা আমাদের জাস্ট লাস্ট মোমেন্টে কিছুদিন আগে, তুমিও তো দেখেছো, কিছুদিন আগে মানে আমরা ইয়ে পেয়েছি। ইনফ্যাক্ট ক্যাশের ডিসিশন হওয়ার পরেও যে আমরা কোথায় খেলবো, এআইএফএফ থেকে যে সেই ডিসিশনটা আমাদের জানানো হবে যে আমরা আদৌ I league খেলবো না আইএসএল খেলবো, যে আমরা প্রমোট হয়েছি, প্রমোট হওয়ার পরেই তো যে আমরা আইএসএল খেললাম তার তো কোনো আমাদের তো একটা কনফার্মেশন জানানো হবে, সেটা আমরা লাস্ট মোমেন্টে পেয়েছি, একদম কিছুদিন আগে পেয়েছি। তো আমরা প্রিপেয়ার, আমরাও নিজেরাও জানতাম না আমরা কোথায় খেলবো, ঠিক আছে। আমরা জানতাম আমরা প্রমোট হয়েছি, আমাদের আইএসএল খেলার যোগ্যতা আছে অ্যাকর্ডিং টু আগের বছরের ডিসিশন অনুযায়ী, যেহেতু মোহামেডান তোমার চ্যাম্পিয়ন হয়ে খেলেছিল সেই অনুযায়ী আমরা আইএসএল খেলবো, কিন্তু আমাদেরকে তো জানাতে হবে সেটা বাই চিঠি দিয়ে বা কিছু অ্যাপে, সেটা অনেক লেটে জানাতে। আমাদের প্রিপারেশনটাও খুব মানে ধীরগতিতে আমরা সদ্য করেছি। আমাদের 26 তারিখ খেলা আছে, এখন দেখা যাক কি হয়।
মানে 26 অক্টোবর,
এই 26শে অক্টোবর খেলা আছে, আমরাও
তা তুমি তাহলে প্র্যাকটিস কবে থেকে শুরু হবে?
হ্যাঁ সেই তো বললাম, আমরা সব ধীর, আমরা লেটে চলছি অনেকটা। ম্যানেজমেন্ট এটা আরও বেটার বলতে পারবে, ম্যানেজমেন্টে যারা আছেন, হ্যাঁ মানে যারা টিম তৈরি করছেন তারা আরও বেটার উত্তর দিতে পারবেন এটা সম্বন্ধে। তো নিশ্চয়ই
তোমাদের গ্রুপে কারা কারা আছে?
আমাদের গ্রুপে আছে জামশেদপুর আছে, তোমার নর্থ ইস্ট আছে, আর এফসি গোয়া আছে। খুব টাফ গ্রুপ, খুব টাফ গ্রুপ, এফসি গ্রুপ আছে, খুব টাফ গ্রুপ।
এফসি গোয়াও আছে।
তো আমরা দেখি কতটা কী করতে হয়। ফুটবলে তো কিছুই বলা যায় না, সবই তো অনিশ্চয়তার ব্যাপার। মাঠে নামা হবে, খেলা হবে, দেখা যাক কী হয়।
তো আপনারা শুনলেন যে অভিজিৎ দাস সঙ্গে একটা দারুণ একটা আড্ডা হলো। আশা করব আপনাদের এই আড্ডাটা ভালো লাগবে, কেননা নানান বিষয়ে আমাদের এই কথোপকথন হলো, ডেম্পো থেকে শুরু করে ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং অবশ্যই সর্বশেষে ইন্টারকাশি। তো অবশ্যই এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় খেলাধুলার আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি, ধন্যবাদ।